অনেক বাধা পেরিয়ে অবশেষে আট দিনের মাথায় আমি পৌঁছালাম লাদাখের রাজধানী লেতে। আমি এই মুহূর্তে রয়েছি লের মেন মার্কেটে, মল মার্কেট বলে এটাকে। দেখো এই মার্কেটে যারা এসেছো এখানে তারা নিশ্চয়ই চিনতে পারছো, দেখেই বুঝতে পারছো যেটা লাদাখের লের মেন মার্কেট। কিন্তু ট্যুরিস্ট ভীষণই কম, এই টাইমে ভরে থাকে। আমার এই নিয়ে চারবার আসা, কিন্তু কিরকম ফাঁকা লাদাখ লেটা, মার্কেটটা পুরো ফাঁকা, মানে ট্যুরিস্টে গিজ গিজ করতো। ভয়ঙ্কর ভয়ঙ্কর রাস্তা অতিক্রম করে সুস্থভাবে লেতে পৌঁছেছি। আমি মানালি থেকে শুরু করে পাদুমে থাকি একদিন, পাদুম থেকে ভয়ঙ্কর রাস্তা, পাদুম থেকে নিমু যে রুটটা যায়, নিমু হয়ে লেতে ঢোকা, সেটা যারা গেছেন তারাই জানেন, যারা গেছেন তারা কমেন্ট করবেন যে কেমন ছিল রাস্তাটা, যে পাদুম থেকে নিমু হয়ে লেতে আসার রাস্তাটা। আমি সেই রাস্তাটা ক্রস করেছি, বাপরে, বেঁচে ফিরেছি সুস্থভাবে আমার বার্গম্যান নিয়ে। সবাই তাই বলছে, বলছে বার্গম্যান নিয়ে কি করে চলে এলেন এই রাস্তায়। তো আমি বার্গম্যান নিয়ে এসেছি, দেখো তোমরা। আর যারা ওই রুটটা পাদুম হয়ে যে ওই রুটে অ্যাডভেঞ্চারাস যে প্রোগ্রামটা, কেউ যদি মারাত্মক রিস্ক নিতে ভালোবাসো, অ্যাডভেঞ্চার করতে ভালোবাসো, যে ডেঞ্জারাস রাস্তা অতিক্রম করতে ভালোবাসো, তাহলে ডেফিনেটলি একবার কিন্তু পাদুম থেকে লু বা পাদুম থেকে নিম্বু হয়ে লেতে ঢুকবে। মানালি থেকে পাদুম যাবে, মানালি থেকে পাদুম যাওয়ার রাস্তাটাও ছিল ভীষণ খারাপ, অফ রুট, কিন্তু পাদুম থেকে কি বলবো চার ঘন্টা শুধু অফ রুট আর ভীষণ ডেঞ্জারাস রাস্তা। ওরা ছিল ঝান্সকার ভ্যালি, যে ঝান্সকার ভ্যালির ওপর দিয়ে যেটা আসা। তোমরা যারা রোড ট্রিপ পছন্দ করো, ডেঞ্জারাস জায়গায় রোড ট্রিপে যেতে পছন্দ করো, তারা নিশ্চয়ই তোমরা ঝান্সকার ভ্যালি দিয়ে লেতে ঢুকবে, তাহলেই আসলি মজা হবে রাইডের।